দুনিয়াত ডরাইলেই ডর। একটা জিনিস মনে রাখা উচিত আমরা এই দুনিয়াতে এসে আসলে কত সময় লাগে হইতাম, এক সেকেন্ড হওয়া যায় না। কোনো মানুষের যে সময় শ্বাসকষ্ট শুরু হয় তখন মনে হয় যে আমি মনে হয় আসলে আর বাঁচতাম না বেশি সময়, আমি মনে হয় মারা যাইব। আমি শ্বাসকষ্ট রোগী যারা তারার কথা দেওয়া বুঝাইতাম চাইলাম। তো আমরা যদি বয়স কম থাকে আমরা চিন্তা করি অনেক সময় বাঁচবো, অনেক দীর্ঘদিন বাঁচবো, আসলে বাঁচার কোনো গ্যারান্টি নাই। আমরা দুনিয়াত অন্যায় অপরাধ দেখার পরে আমরা আসলে কিছু মাতি না। আমি আস্তা পৃথিবী লইয়ে কই, আস্তা দেশ লইয়ে কই, আর আস্তা গ্রাম লইয়ে কই, আর আস্তা যাই লইয়ে আমি কই, আমরা অপরাধ দেখি, আমরা অপরাধ দেখে মাতি না, মারতাম চাই না। এখন কেউ কিছু মানুষে কইতে পারেন যে দূর থেকে মারতে অনেক জিনিস সহজ, কিন্তু সামন থেকে মারতে কঠিন। যারা মাত্র এরা সামনেও মাতে, দূর থেকেও মাতে, সব সময়। এটা দেশও থেকে হোক আর বিদেশ থেকে হোক, যারা মাত্র এরা সব জায়গাতেই মাতে। অন্যায়ের মানুষের প্রশ্রয় দিতে দিতে এমন অবস্থায় নেওয়া যায় যখন অন্যায় চারদিকে বাড়ি যায় কি, তখন আর কন্ট্রোল করার কিছু থাকে না। কিন্তু একটা মানুষ যদি প্রতিবাদ করে তখন আরও 10 জনের সাহস পায় প্রতিবাদের শুরুটা। এবার আজকে ফিলিস্তিন গাজার মাঝে যে অবস্থাটা হয়, মুসলমান হল যেরকম নির্যাতিত, খালি ফিলিস্তিন গাজা না, ইন্ডিয়াও, বিশ্বের যে আরব কান্ট্রিগুলো আছে, আরব কান্ট্রির যে নেতাগুলো আছে, বিশ্বের যে মুসলমান নেতাগুলো আছে, যদি সব এক হয়ে যাইতা কি, সব এক হইতা পারতা, তাহলে আসলে ইহুদি জাতি কিচ্ছু নাই। যারা মুসলমানদের নির্যাতন করে না নি, এরা মুসলমানের লাগে কিচ্ছু নাই। ছয়টা সাতটা দেশের মাঝে একটা মাত্র ইসরায়েল, ছোট একটা দেশ। তো আসলে আমরা এক নাই, যার কারণ হয়েছে কি আমরা ই অবস্থা। আমরার মাঝে এখন দরকার হজরত উমর রাদি আল্লাহ আনহু, হজরত আলী রাদি আল্লাহ আনহু, হজরত খালিদ বিন ওয়ালিদ রাদি আল্লাহ আনহু, এরার মতন তেজি পুরুষ আমরা মাঝে দরকার। আল্লাহ আমরার মাঝে এরকম কেউ ফাটাইতা যাতে করে মুসলমানের নেতৃত্ব দিন, আমরা এটা লাগি দোয়া করতাম। খাস করে আরও দোয়া করতাম সিজদাত গিয়া আল্লাহর কাছে দোয়া করতাম যে এই যে জালিম হল যারা আজকে মানুষ এরকম মারের দরের, আল্লাহ যাতে প্রত্যেকটারে দইরা দইরা বিচার করেন, ইতারে যাতে আল্লাহ নিজে বিচার করেন, ইতারে দুনিয়াতেও যেমন শাস্তি দিন, আবার পরকালেও যেন আল্লাহ ইতার লাগে জাহান্নাম নিশ্চিত করেন। আমরা এটা লাগে দোয়া করতাম, কারণ এখন দোয়া কবুলের মাস, দোয়া কবুলের সময়।
আগামীকাল তো পবিত্র শুক্রবার লন্ডন, আর এরপরে তো বাদের দিন, একদিন বাদে তো বাংলাদেশ। তো যে যেখানে পারইন মিছিল মিটিং করইন, প্রতিবাদ সমাবেশ করইন। এটা হচ্ছে গিয়া মুসলমান হিসেবে আমরা তো আর যদ্দূর যাইতাম পারতাম নায়, কিন্তু আমরা নিজের জায়গার থাকি আমরা যে যতটুকু পারি আমরা প্রতিবাদ করতাম, আমরা ভাইয়াইন্তর লাগি, বইনাইন্তর লাগি, যে যে জায়গার থাকি পারেন ওই জায়গার থাকি প্রতিবাদ করেন, প্রতিবাদ করার চেষ্টা করেন। অন্তত মুখ দিয়ে হইলেও, লেখে হইলেও একটা কথা ছাড়েন, এটা আপনার দায়িত্ব আমি মনে করি। আজকে যদি আমি মনে করি, ও আমি কেন মাইতে কিতা করতাম, আমি লিখে কিতা করতাম, মরণ কিন্তু আমরা সবের লাগি, আল্লাহর সামনে কিন্তু দাঁড়ানি লাগবো। তখন প্রশ্নের উত্তরটা কিন্তু দিতে পারতা নায়, তুমি তোমার জায়গা থেকে কিতা করছো। আমরা সংঘবদ্ধ যদি থাকি, খালি আমি পৃথিবীর বিষয় নিয়া কইরাম না, ফিলিস্তিন গাজার বিষয় নিয়া কইরাম না, যে কোনো বিষয়ের উপরেই আমরা যদি সংঘবদ্ধ ইয়া থাকি, দেশ কইন আর গ্রাম কইন আর ইষ্টি গোষ্ঠী কইন আর আপনার বাড়ি কইন, ইউনিটিটা যদি থাকে, আমরা যদি একজনে আরেকজনরে বুঝি, তাইলে এটার থাকি বড় আর কিচ্ছু নাই। পাঁচজন যদি একটা সাইডে দিয়ে খাড়া থাকে, তার ইউনিটি ঠিক রেখে যদি চলতে পারে, আর সাইডে দিয়ে 10 জন থাকলেও কিচ্ছু নাই। আল্লাহ আমরা সঠিক বুঝ দিতা। আর আমরার লাগি আসলে এই দুনিয়ায় কোনো স্থায়ী, এই দুনিয়ায় কোনো বেহেস্ত নাই। আমরা ওই জিনিসটা চিন্তা করতাম, দুনিয়াটা আমরার লাগি বেহেস্ত নাই। এখান পরীক্ষাগার, আপনি চাইলেও বিপদে পড়বা, না চাইলেও আপনি বিপদে পড়বা। তবে আমি যেখান মনে করি, অন্যায়রে অন্যায় কইতাম, অন্যায়রে সাপোর্ট করতাম না, যতটুকু পারি ন্যায়ের লগে থাকতাম, আমার লগে কেউ থাকুক আর না থাকুক। তো আল্লাহ আমরারে সাহায্য করতা। আর যেহেতু রমজান মাস, সবে সবে লাগি দোয়া করতাম, আর যতটুকু পারি ইবাদত করার চেষ্টা করতাম। দেশে বিদেশে আমরা যে যেখানে যে অবস্থায় আছি, আল্লাহ আমরারে সাহায্য করতা, আমরারে বোঝার সঠিক বুঝ দিতা, বোঝার মতন জ্ঞান দিতা, আর সঠিকভাবে যাতে চলতাম পারি ওই চেষ্টাটা করতাম। কে কিতা কইল এখান না পরোয়া করি, কারণ আপনি বালা কিছু করলে আপনারে বালা কিছু কেউ কইতো নায়, বাদটা করলে কিন্তু আস্তা দুনিয়া রটাইব। এগুলা কেয়ার করার দরকার নাই, এগুলা চিন্তা করার দরকার নাই। নিজে নিজের গতিতে চলতাম, যেমনে নিজে মনে করি যে ও জিনিসটা বালা, তবে রং কিছু করতাম না, যতটুকু পারি অ্যাভয়েড করে চলতাম। আল্লাহ আমরারে সকলে বোঝার তৌফিক দিতা। আর একে অন্যের প্রতি নেতিবাচক নায়, ইতিবাচক ধারণা রাখতাম। মুসলমান একে অন্যের সাহায্য করতাম। আল্লাহ আমরারে সাহায্য করতা। আল্লাহ হাফেজ।